তীর্থে কিসের জন্য? বলে মনের শান্তির জন্য। মানুষ তীর্থে কিসের জন্য যায়? তীর্থে মনের শান্তির জন্য যায়। আজকাল মানুষ তীর্থে মনের শান্তির জন্য যায় না, আজকাল তো মানুষ তীর্থের মধ্যে পিকনিক করতে যায়, আজকাল মানুষ তীর্থের মধ্যে ভিডিও বানাতে যায়, আজকাল তীর্থের মধ্যে মানুষ রিলস বানাতে যায়। হ্যাঁ, তীর্থের মধ্যে এখন ভক্তি আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, বাস্তবিকতা এটা। যেই কোনো তীর্থে যাও, ভগবানের দর্শন পরে করবে, নিজের ভিডিও আগে বানাবে। দেখো আমরা তীর্থে এসেছি, বৃন্দাবনে এসেছি, আমরা অযোধ্যায় এসেছি, আমরা কাশীতে এসেছি। ঠাকুর মন্দিরের মধ্যে রিল বানিয়ে নাচানাচি চলছে। এগুলো তীর্থ দর্শন নয়, এগুলো ভগবত দর্শন নয়। যখন তুমি ভগবানের দর্শন করতে যাবে তখন তোমার অন্তরে একমাত্র শুধু ভগবত চিন্তন থাকা উচিত। একানকোনন্যরহ প্রকাশী, অনন্যভাবে শুধু ভগবানের চিন্তন করে যখন তুমি ভগবত দর্শন করবে তখনই তীর্থ দর্শনের ফল পাবে। অনন্যভাবে, নিজ ধর্ম ভাবেতে অনন্য ভাব রাখতে হবে ভগবানের প্রতি। তীর্থ পিকনিকের জন্য নয়, তীর্থ নোংরামি করার জন্য নয়। দেবর্ষি নারদ এটাই বলছেন, আমি তীর্থে ঘুরতে গেছিলাম। কোথায় কোথায় গেছিলে? বলে পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা হরিক্ষেত্রম কুরুক্ষেত্রম শ্রীরঙ্গম সেতুবন্ধনম। পুষ্কর গেলাম, প্রয়াগ গেলাম, কাশী গেলাম, হরিদ্বার গেলাম, কুরুক্ষেত্র গেলাম, শ্রীরঙ্গম গেলাম, কিন্তু কোথাও মনের শান্তি পেলাম না। না পশ্যম কুত্রচিচ্ছর্ম মনঃ সন্তোষকারকম, মনে কোথাও শান্তি পেলাম না। কেন? তীর্থের মধ্যে কি কি দেখছো? তীর্থের মধ্যে গিয়ে দেখছি সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়া দানম ন বিদ্যতে উদরম হরিণো জীবা পরাকাকূট ভাষিণঃ। সত্যম নাস্তি তপঃ নাস্তি, মানুষের মধ্যে সততা নেই। তপঃ নাস্তি, মানুষ কেউ সাধনা করতে চায় না। মানুষের মধ্যে দয়া শেষ হয়ে গেছে, দান একদম নষ্ট হয়ে যাচ্ছে। সবাই নিজের নিজের পেট ভরার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে। পাখণ্ডা নিরতা সন্তু বিরক্তা সপরিগ্রহা। সাধুদেরকে কেউ আর জিজ্ঞাসা করে না আজকাল, পাখণ্ডীদের পুজো হচ্ছে। খুব মন দিয়ে শুনবে, যারা পাখণ্ডী তাদের পুজো হচ্ছে, সাধুদের কাছে ভিড় নেই।
হ্যাঁ, আর শুধু তাই নয়, আশ্রমা যবনে রুদ্ধাস তীর্থানি সরিতস্থতা, মন্দিরে, মঠে, আশ্রমে, তীর্থের মধ্যে চারিদিকে যবন ভরে গেছে, সব ম্লেচ্ছ আচরণযুক্ত হয়ে গেছে। দেবতা যতনান্যত্র দুষ্টের নষ্টানি ভূরিশঃ, মন্দিরের মধ্যে এখন দেবতা দেখা যায় না, তাহলে মন্দিরের মধ্যে দেবতা বাদ হয়ে গেছে। মানুষ নিজের নিজের গুরুদেবের মূর্তি বানিয়ে বানিয়ে মন্দির বানানো শুরু করে দিয়েছে, দেবতাদেরকে সব তিলাঞ্জলি দিয়ে দিয়েছে। আজকাল তুমি মন্দিরে যাবে, তা মন্দিরের মধ্যে তোমাকে ভগবান কম দেখা যাবে, আলাদা আলাদা সম্প্রদায়ের সব শিষ্যরা নিজের নিজের গুরুদেবকে সেখানে ঠাকুর বানিয়ে বসিয়ে রেখেছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, এটাই হলো কলিযুগের একদম প্রত্যক্ষ বর্ণন। যেই মন্দিরে গিয়ে দেখবে সেখানে দেবতা নেই, সেখানে ভগবান নেই, সেখানে শ্রীহরির বিগ্রহ নেই বা কোনো দেবদেবীর বিগ্রহ নেই, সেখানে কোনো মানুষের মূর্তি লাগানো রয়েছে, বুঝে যাবে এরাই হলো পাক্কা কলিযুগের এজেন্ট। প্রেম সে বলো। মন্দিরের মধ্যে গিয়ে সেখানে মন্দিরে আজকাল ভূত প্রেত মুসলমানদের মূর্তি লাগানো রয়েছে, আপনারা গিয়ে দেখুন। সাই বাবার মূর্তি লাগানো রয়েছে, সাই বাবাকে মুসলমান, তাই তো? মন্দিরের মধ্যে সনাতন ধর্মের হিন্দু ধর্মের মন্দিরের মধ্যে সেখানে এক মুসলমানের মূর্তি কেন? ঘরে ঘরে আজকাল এসব কেন হচ্ছে? এটাই হলো কলির প্রভাব। দেবর্ষি নারদ এটাই বলছে, দেবতা মন্দিরের মধ্যে দেখা যাচ্ছে না। দেবতা যতনান্যত্র দুষ্টের নষ্টানি ভূরিশঃ। এই দুষ্টদের পুজো হচ্ছে, তার জন্যই মানুষ দুঃখী হচ্ছে। যেখানে দেবতাকে ছেড়ে দুষ্টদের পুজো হবে, প্রেতাত্মার পুজো হবে, অধর্মী বিধর্মীদের পুজো হবে, সেখানে কি হবে? আস্তে আস্তে মানুষের সমস্ত ভাগ্য নষ্ট হয়ে যাবে। নযোগী নৈব সিদ্ধো বা ন জ্ঞানী সৎক্রিয়ো নরঃ কলি দাবানলে নাদ্য সাধনম ভস্মতাম গতঃ। এই কলিযুগের মধ্যে না যোগী দেখা যায়, না সিদ্ধ পুরুষ দেখা যায়, না যোগী নৈব সিদ্ধ বা না জ্ঞানী, না তেমন জ্ঞানী দেখা যায়, সৎক্রিয় নরঃ, না সৎক্রিয়াবান কোনো জীব কোনো মানুষ দেখা যায়। কলি দাবানলে নাদ্য সাধনম ভস্মতাম গত, কলিরূপী এই দাবানলের মধ্যে সমস্ত সব পুণ্য, সমস্ত সব সাধনা সব জ্বলে পুড়ে ভস্ম হয়ে গেছে। সাধনম ভস্মতাম গতঃ। আর শুধু তাই নয়, আটশূলা জনপদাহ শিবশূলা দ্বিজাতয়ঃ, ব্রাহ্মণগণ শিখাসূত্রহীন হয়ে গেছে, গায়ত্রী মন্ত্র জপ করে না, কানে পৈতা দিতে লজ্জা করে।
মাথায় শিখা রাখতে লজ্জা করে, গায়ত্রী মন্ত্র জপ করতে লজ্জা করে, বেদ পাঠ করতে লজ্জা করে। তার জন্য কি হয়েছে? ব্রাহ্মণদেরও পতন হয়ে যাচ্ছে। আর জায়গায় জায়গায় এখন রান্না করে খাবার বিক্রি হচ্ছে। খুব মন দিয়ে শুনবে, রান্না করে খাবার বিক্রি হচ্ছে, যেগুলোকে আমরা হোটেল বলি। কি বলা হয়? হোটেল। তার মানে কি, সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে কোনো হোটেল ছিল না। রন্ধন করে, রান্না করে অতিথিকে খাওয়াতে হয়, এটা হলো নিয়ম। রান্না করে কখনো বিক্রি করতে নেই। এখন তো রান্না বিক্রি হয়, রান্না এখন কি হয়? বিক্রি হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। এগুলোই হলো কলির লক্ষণ, যেখানে অন্ন রন্ধন করে বিক্রি হবে। এই জিনিসটা জেনে রাখুন, কলিযুগের আগে এই পৃথিবীর মধ্যে অন্ন রন্ধন করে কখনো বিক্রি হতো না। আপনি কোথাও গেছেন, কারোর কাছে গিয়ে সেখানে একটু যদি খাবার চাইলেন, সে সঙ্গে সঙ্গে আপনাকে রন্ধন করে খাইয়ে দিয়েছে, বা ঘরের মধ্যে যা রয়েছে, এটাই কিন্তু অতিথি আপ্যায়ন বলা হয়েছে, অতিথি সেবা। এটাই হলো অতিথি সেবা। তার জন্য অতিথিকে দেবতা বলা হয়েছে, অতিথি দেবো ভব। ঘরের মধ্যে যখন অতিথি আসে তখন গৃহস্থের কি করা উচিত? নিজের খাবার পর্যন্ত পরিত্যাগ করে দিয়ে অতিথিকে আগে খাওয়ানো উচিত। এখন কি হচ্ছে? এখন জায়গায় জায়গায় অন্ন বিক্রয় হচ্ছে। কামিন্যহ কেশশূলিন্যহ সম্ভবন্তি কলাবিহ। স্ত্রী জাতির এখন কেশ শূন্য হয়ে যাচ্ছে। কেশ মানে চুল, মেয়েদের চুল ছোট হয়ে যাচ্ছে আর ছেলেদের চুল বড় হয়ে যাচ্ছে। প্রেম সে বলো। হ্যাঁ, আজকাল দেখবে ছেলেদের চুল তো বড় বড় হচ্ছে। আরে অন্যদের কি কথা বলবো, আমাদের মধ্যে অনেক পাঠকদেরও দেখবে এই লম্বা লম্বা চুল, একবার এরকম করে একবার এরকম করে। প্রেম সে বলো। হ্যাঁ, চুল রাখার নিয়ম রয়েছে। কিভাবে চুল রাখলে তখন দাড়িও রাখতে হয়। চুল যদি লম্বা রাখা হয় তাহলে দাড়িও রাখতে হয়, এটা হলো নিয়ম। প্রেম সে বলো। আর স্ত্রী জাতির চুল কলিযুগের মধ্যে আস্তে আস্তে ছোট হয়ে যাবে। কামিন্যহ কেশ শূলিন্যহ, এটাই হলো কলিযুগের লক্ষণ। এইসব দেখে নারদ খুব দুঃখী হয়ে গেলেন। দুঃখী হয়ে তখন নারদ বিচার করলেন একবার বৃন্দাবন হয়ে আসি। কেন, বৃন্দাবনে তো ঠাকুরের নিত্য লীলা চলছে, সেখানে গিয়ে যদি মনে একটু শান্তি পাই, তার জন্য বৃন্দাবনে গিয়ে উপস্থিত হয়েছেন। আর বৃন্দাবনে গিয়ে সেখানে কি দেখলেন?
তত্রাশ্চর্যম ময়া দৃষ্টুম শ্রূয়তাম তন্মুনীশ্বরাঃ একা তু তরুণী তত্র নিষণ্ণা খিন্নমানসা। সেখানে গিয়ে দেখছেন যমুনার তটে একটি যুবতী বসে কাঁদছে, তার কোলে দুটি বৃদ্ধ পড়ে রয়েছে। কিছু দাসীগণ তার সেবা করছেন। নারদের মনে জিজ্ঞাসা হলো, কি ব্যাপার, একবার জিজ্ঞাসা করি দেখি। কৌতূহল হয়েছে, কাছে গেলেন, কিন্তু জিজ্ঞাসা না করেই ফিরে যাচ্ছেন। কেন? যুগধর্ম খুব খারাপ তো আজকাল, তুমি কারোর ভালোর জন্য কিছু করবে, সঙ্গে সঙ্গে দেখা গেল সেই উল্টো তোমার উপর রেগে গেল। আর কলিযুগের মধ্যে এটা কিন্তু নিয়ম, তুমি যার যত ভালো করবে সে তোমাকে ততই কষ্ট দেবে। তার জন্য যখন তুমি কার ভালো করছো, তার বদলে তার প্রতিকার যদি তুমি খারাপ পাও, তার জন্য কখনো মনে দুঃখ করবে না। এটাই হলো কলির নিয়ম, এটাই হলো কলির ধর্ম। কলিযুগের মধ্যে তুমি যার উপকার করবে সেই তোমার অপকার করবে, তুমি যার উপরে বিশ্বাস করবে সেই তোমাকে ধোকা দেবে। বাইরের লোক তোমাকে ধোকা দিতে আসবে না। এখানে যতজন বসে আছো লিখে রেখে নাও, আজ পর্যন্ত তোমাদেরকে যদি কেউ ঠকিয়েছে 101% সে তোমার কোনো আপনজনই হবে, যার উপরে তুমি বিশ্বাস করেছিলে। যার উপরে তুমি বিশ্বাস করনি সে কিন্তু তোমাকে কোনোদিন ঠকায়নি। তুমি যার উপরে বিশ্বাস করেছো সেই তোমাকে ঠকিয়েছে আর সেই তোমাকে ঠকাবে। তুমি যার উপকার করেছো দেখবে সেই তোমার নিন্দা করবে। তুমি যার উপকার করনি সে দেখবে তোমাকে নিয়ে কথাও বলবে না, কিন্তু তুমি যার উপকার করেছো, যাকে খাইয়েছো, সেই দেখবে তোমার পিছনে তোমার নিন্দা করবে। এটাই হলো কলির লক্ষণ। একদম লিখে রেখে নেবে, মিলিয়ে নেবে নিজের জীবনের মধ্যে। প্রেম সে বলো। তা বলে কি উপকার করা ছেড়ে দেওয়া উচিত? মানুষের ভালো করা ছাড়বে বলে না। আমার কর্তব্য কখনো আমাকে ত্যাগ করতে নেই, নিজের ধর্ম নিজে পালন করে চলবে। কেন? কর্ম আমি করছি, ফল জগৎ দেবে না, ফল কে দেবে? কর্মের ফল কে দেবে? জগদীশ্বর। ভগবান অর্জুনকে বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ মা তে সঙ্গোস্ত কর্মণি। অর্জুন, তুমি কর্ম করো, ফলের চিন্তা করিও না। কেন? ফল এই জগৎ দেবে না, ফল আমি দেব। তুমি সৎকর্ম করছো, তার ফল তুমি পাবেই পাবে। ঈশ্বর হলো ফলের দাতা।
জগৎ ফল দেবে না, জগৎ তো ফলের বিকার দেবে। খুব মন দিয়ে শুনবে, সংসার আমাদের কর্মের ফল দেবে না, কর্মের ফল কে দেবে? ভগবান দেবে। তার জন্য সবসময় সৎকর্ম করতে থাকো, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখো। তুমি যদি ভালো কাজ করেছো, সৎকর্ম করেছো, দুনিয়া তোমাকে ঠকাতে পারে, কিন্তু ভগবান তোমাকে কখনো ঠকতে দেবে না। এটা একদম দৃঢ় বিশ্বাস রাখতে হবে। নারদ যখনই সেখান থেকে ফিরে যেতে লাগলেন, পিছন থেকে সেই দেবী নারদকে ডাকছেন, ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয় দর্শনম তব লোকস্য সর্বথাগহরম পরম। আসুন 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 হে দেবর্ষি, কিছুক্ষণের জন্য একটু দাঁড়ান। কেন? কেন কি আপনাকে দেখে আমার মনে খুব শান্তি হলো। সাধুনাম দর্শনম লোকে সর্বসিদ্ধিকরম পরম। সাধুর দর্শনে, খুব মন দিয়ে শুনবে, বৈষ্ণবের দর্শনেই কিন্তু মন শান্ত হয়ে যায়। যদি কাউকে দেখে, কারোর দর্শন করেই মনে শান্তি পাচ্ছ, তার মানে বুঝে যাবে যে তিনি নিশ্চয়ই কোনো পরম সাধু, তিনি কোনো মহান আত্মা, তিনি কোনো পরম বৈষ্ণব। যাকে তাকে দেখে মন শান্তি হয় না, হয় কি? হ্যাঁ, তা যদি কাউকে দর্শন করে দেখেই মনে শান্তি হচ্ছে, তার মানে নিশ্চয়ই তার মধ্যে ভগবানের কোনো অংশ আছে, তিনি কোনো সাধু, তিনি কোনো বৈষ্ণব, তিনি কোনো ভগবত কৃপাপাত্র জীব। প্রেম সে বলো। হ্যাঁ। নারদ জিজ্ঞাসা করলেন, দেবী আপনি কে? এই দুই বৃদ্ধকে আর এই দাসীগণকে? তিনি উত্তর দিলেন, অহম ভক্তিরিতি খ্যাতা ইমো মে তনয়ো মতো জ্ঞান বৈরাগ্য নামানৌ কালযোগেন জর্জরৌ। আমার নাম হলো ভক্তি, এই দুই বৃদ্ধ হলো আমার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য, এই দাসীগণ হলেন গঙ্গা আদি নদীগণ। সেই কি বলছো? আজ পর্যন্ত দেখেছি মা বৃদ্ধ হয়, সন্তান জোয়ান থাকে, এখানে সন্তান বৃদ্ধ, মা যুবতী, এটা কি করে সম্ভব? বলে হে দেবর্ষি, এটাই হলো কলির প্রভাব। আমার জন্ম হয়েছে দক্ষিণ ভারতে, কর্ণাটকে বড় হলাম, মহারাষ্ট্রে খুব সম্মান পেয়েছি, দুই পুত্র হলো,
जब से मैंने इंट्राडे ट्रेडिंग सीखी है तब से मेरे पास पैसा ही पैसा है। देखो, पहले मुझे भी नहीं पता था कि इंट्राडे ट्रेडिंग में क्या क्या इंपॉर्टेंट चीजों का ध्यान रखना होता है, चार्ट का एनालाइज कैसे करते हैं, ब्रेकआउट पे एंट्री कैसे लेते हैं और सही समय पे सेल कैसे करना है। और ये सब चीजों का सही से ज्ञान ना होने के कारण मेरा भी लॉस हो रहा था। पर
সম্মান পেয়েছি, দুই পুত্র হলো, আর গুজরাটে গিয়ে নিজের দুই পুত্রদের সঙ্গে আমি বৃদ্ধ হয়ে গেলাম। গুর্জরে জীর্ণতাম গতাহ।
তারপরে আস্তে আস্তে যখন বৃদ্ধ হয়ে গেছি, ভাবলাম এবার তো মৃত্যু হয়ে যাবে, প্রাণ বেরিয়ে যাবে। কেন? জরাবস্থা, বৃদ্ধ অবস্থার পরে কি তারপরে মৃত্যু। তার জন্য বিচার করে দেখলাম মৃত্যুর আগে যদি একবার শ্রীধাম বৃন্দাবন দর্শন করে দেহটা ত্যাগ করতে পারতাম। এই বিচার করে আমি শ্রীধাম বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলাম। আর যখনই বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছি, বৃন্দাবনম পুনঃ প্রাপ্য নবীনেব স্বরূপিণী, বৃন্দাবনের স্পর্শ পেয়েই আমি একদম যুবতী হয়ে গেলাম, তরুণী হয়ে গেলাম। কিন্তু এই দুই পুত্র আমার জ্ঞান আর বৈরাগ্য, তারা যুবক তো হয়নি, কিন্তু বৃন্দাবনে এসে তারা শান্তিতে এখানে শুয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে। বাইরে যে কষ্টটা পাচ্ছিল এখানে সেই কষ্টটা পাচ্ছে না। শুনেই তো নারদ দিব্য আনন্দে নৃত্য করতে লেগে গেছেন। আহা হা, ধন্য এই বৃন্দাবন ধাম, যেই বৃন্দাবনে ভক্তি সবসময় যুবতী হয়ে নৃত্য করছেন। ধন্যম বৃন্দাবনম তেন ভক্তির নৃত্যতি যত্র চ। ধন্য এই বৃন্দাবন ধাম, যেখানে ভক্তিও এসে যুবতী হয়ে গেছে। তার জন্য যদি কারোর ভক্তি বৃদ্ধ হয়ে যায়, যদি কারোর ভক্তি শিথিল হয়ে যায়, তখন তাকে বৃন্দাবনে পাঠিয়ে দিতে হয়। বৃন্দাবন গেলে কি হয়? বৃন্দাবনে গেলে আস্তে আস্তে তার ভক্তি আবার নতুন হয়ে যায়, তরুণী হয়ে যায়, জোয়ান হয়ে যায়। তার জন্য যতবার পারবে ততবার বৃন্দাবন যেতে থাকবে। বৃন্দাবন একবার দুইবার গেলে হবে না, তাহলে বলে বারবার জীবনে যতবার বৃন্দাবন যাবে ততই কম। তা কে কে বৃন্দাবন যেতে চায় একটু হাত উপরে করো তো দেখি। ওরে বাপরে, সবাই! আজ তো প্রথম দিনই প্যান্ডেল একদম ফুল। এরকম বহুত কম দেখা যায়, বহুতই কম, রেয়ার। আর তার মধ্যে নতুন জায়গায় পাঠ হচ্ছে খয়রাশোল, আর এত বিশাল বড় প্যান্ডেল, মানে প্যান্ডেলও মানে সে দেখার মতন প্যান্ডেল বানিয়েছে। আজ পর্যন্ত আমি এত জায়গায় পাঠ করেছি, পাঠ করছি, কিন্তু তার মধ্যে যদি বেস্ট এন্ড বেস্ট প্যান্ডেল বলা হয় তাহলে এই প্যান্ডেল একদম বেস্ট প্যান্ডেল। এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর প্যান্ডেল, এত বিশাল প্যান্ডেল, এত সুন্দর লাইটিং, মানে আমি সত্যি বলছি, আপনারাও লাইভ প্রত্যেক পার্ট দেখেন, এত প্রশংসা আমি কোনো সময় কাউর করি না, কিন্তু প্রশংসা করতে বাধ্য হলাম। এত সুন্দর লাইট, অন্য জায়গায় বলতে বলতে সবাই ক্লান্ত হয়ে যায় যে লাইট বাড়াও, লাইট বাড়াও। প্রথম দিন এত সুন্দর লাইট, এক একজনের মুখ দেখা যাচ্ছে যতটুকু পর্যন্ত আমি দেখতে পাচ্ছি। এত সুন্দর প্যান্ডেল, সব ব্যবস্থা একদম A1।
এত ভক্ত শুধু প্যান্ডেলে নয়, প্রথম দিনেই তো প্যান্ডেল ফুল, প্যান্ডেলের বাইরে পর্যন্ত। আমি তো ভাবছি বাকি 7 দিন কি হবে, এবার তো মনে হয় স্ক্রিন লাগাতে হবে কাল পরশু থেকে। প্রেম সে বলো। তো বৃন্দাবন কে কে যেতে চায়? মনে রাখবে, যাদের যাদের হাত উঠে আছে রাধারানী কিন্তু তাদেরকেই ডাকবে, পাক্কা সবাই? তাহলে বৃন্দাবন কে নিয়ে যাবে জানো? হ্যাঁ, বৃন্দাবন শুধু একজনই নিয়ে যেতে পারে, তিনি হলেন বৃন্দাবনের মালিকিন, নাম হলো রাধারানী। তা বৃন্দাবন যেতে হলে রাধারানীর কাছে প্রার্থনা করতে হবে, রাধারানীর কাছে বলতে হবে কি, ও রাধারানী, ও মহারানী, ও রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধারানী মহারানী,
রাধা রানী মহারানী,
রাধারানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী।
হরি বল। আচ্ছা, এইভাবে বসে বসে যাবে? যারা যারা বৃন্দাবন যাবে নিজের জায়গায় দাঁড়িয়ে দোনো হাত তুলে হরি বল।
রাধে।
শ্রী রাধে।